বাংলাদেশে অনুদান 15 কোটি টাকা, বরবাদ সিনেমার বাজেট 16 কোটি টাকা।
যে ক্যামেরা দিয়ে আমি শুট করছি সেটা কেউ হয়তো স্টিল ছবি তুলতে যাবে না।
প্রদর্শনের ব্যবস্থা সেইটাও হয়তো আমরা অ্যাচিভ করতে পারি না।
আমার আসলে ক্রিয়েটিভ প্রসেসটা অনেকটুকু শেপ হয়েছে এই প্রবলেম ফেস করতে করতেই আসলে।
বলে না, পায়ের নিচে মাটি নেই।
সিনেমার আমি বলবো, যদি আমাকে বলেন, আমি একটু অল্প করে বলি যে মর্যাদা নাই।
40 বছরে যদি 40টা ঠিকঠাক মতো ছবি দর্শকের কাছে যাইতো, তাহলে কি আপনার মনে হয় না যে বাংলাদেশের যে আপনি দর্শক তৈরির কথা বলতেন, একটা দর্শক তৈরি হতো?
আমি আসলে এখন আর এই অপেক্ষা প্রসেসে নেই।
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা আমরা নিজেদেরকে দাবি করি, আমরা আসলে কোন দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট?
এতদিন ধরে এত ঝামেলা, এত কষ্টের পরেও আমরা আসলে সিনেমার সাথে কেন আছি?
না কি কেউ চিন্তা করছে যে ঢাকা শহরে ফুল বিক্রি হবে? এখন তো ফুলের একটা বিরাট বাজার তৈরি হয়েছে, তো why not, আমরা আশাবাদী হতেই পারি মনে হয়।
ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় সিনেমা একটা অল্টার জীবন, এটা ড্রিম। আমি মনে করি এটা বৈশ্বিক সংকট, এটা আমাদের দেশ না, এটা সারা পৃথিবীতেই যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, আমাদের প্রত্যেকেরই এক ধরনের এই ধরনের সংকটের মধ্যে দিয়ে যেতে হয়।
দেখা যাচ্ছে যে ইউরোপও এখন কাট ডাউন করতেছে over the art house films and মানে তাদের যে ইনভেস্টমেন্ট ছিল আগে সেটা থেকে। Main stream industry relating institutes বা সেই ধরনের প্রতিষ্ঠানগুলো আসলে খুব ভালো মতো ফাংশন করছে না, যেমন ডিস্ট্রিবিউশন প্রসেস, তারপরে এটার যে অবকাঠামোগত ব্যাপারটা, যে এটার হলের সংখ্যা ইত্যাদি মিলায় আর কি।
মানে পুরো ক্রিয়েটিভ প্রসেসটাই আসলে মানে ওই ফাইন্যান্সের জায়গাটাকে মাথায় রেখেই আসলে আমি আমার স্ক্রিপ্ট ডেভেলপমেন্ট থেকে শুরু করে এটার এক্সিকিউশন পুরোটাই এখন থেকে আমি এইভাবেই করছি। কারণ I know that মানে আমি একটা কিছু ভাবলাম যে আমি এই গল্প বলতে চাই এবং এই গল্প বলার জন্য একটা certain amount of financial backing লাগবে, যেটা আসলে probably it will take years এটা রেজ করার জন্য। সো আমি আসলে এখন আর এই অপেক্ষা প্রসেসে নেই। আমি kind of I want to move on to my next project, so that's my kind of process আসলে।
ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যারা আমরা নিজেদেরকে দাবি করি, আমরা আসলে কোন দিক থেকে ইন্ডিপেন্ডেন্ট, এটা আমার মনে হয় আগে একটু নিজেদের কাছে নিজে ক্লিয়ার হওয়া খুব জরুরি। শুধু কি আমি আপনার পুঁজি থেকে ইন্ডিপেন্ডেন্ট, নাকি আমি এখানে যেটা এক্সপ্রেস করতেছি আমার নিজের সাথে অনেক কিছু আছে না, আমরা বোঝাপড়া করে অনেক কিছু কম্প্রোমাইজ করে ফেলি। যে যখন আমি একজন প্রডিউসার খুঁজছি, প্রডিউসারের কিন্তু কিছু নিজস্ব চিন্তা ভাবনা থাকে যেটা সে আমার উপর ইম্পোজ করার চেষ্টা করে। এটা করবে খুব স্বাভাবিক, কারণ সে আপনার এটার জন্য ইনভেস্ট করতেছে, সে ভাবছে যে এ না হলে এটা হবে না, ওটা না হলে ওটা হবে না। তো ওই প্রেশারটা যদি আমি নেই, তখন কি আমি ইন্ডিপেন্ডেন্ট থাকি কি?
সো আমি শুরু থেকে চেষ্টা করছি এবং যে নিজের যা আছে আমার সামর্থ্য যতটুকু সেটা নিয়ে আসলে ফাইট দেওয়া উচিত। আমি একটা আপনার এখন যদি মনে করেন ছবি বানাতে আমার কথার কথা 10 কোটি টাকা লাগবে বা 2 কোটি টাকা লাগবে, আমাকে যে 2 কোটি টাকা ইনভেস্ট করবে যে ভদ্রলোক বা যে সংস্থা, তার কিন্তু একটা টেন্ডেন্সি থাকবে অ্যাটলিস্ট টাকাটা ব্যাক করুক, তাই না? এই অ্যামাউন্টটা যত বাড়বে সেটা আপনার মানি ব্যাক গ্যারান্টি তত কমে যাচ্ছে। তো যদি আমি মনে করি যে আমি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, আমার মনে হয় যে আমাদের প্রথম চেষ্টাটা করা উচিত যে কত কম বাজেটে কাজটা করা যায়। ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারকে আসলে টোটাল একটা প্যাকেজ নিজের মানে পুরোটা নিজের উপরে নিয়ে নিতে হয়, যে আপনার ছবির স্ক্রিপ্ট থেকে শুরু করে এক্সিবিশন এবং ইনফ্যাক্ট আমি এই ছবিটা একটা যেই কাজটাই প্রজেক্ট করতেছি সেটা যদি আমি নিজেই প্রডিউস করি বা নিজেই যদি ওটার ফিনান্স পার্টটা দেখি, সেক্ষেত্রে আমার ওই টাকাটা ফিরে না আসা পর্যন্ত আমি কিন্তু পরের প্রজেক্টে যেতে পারবো না। আসলে 2012-র দিকে আমি আমার একটা শর্ট ফিল্ম নিয়ে গিয়েছিলাম ব্যাঙ্গালোরে। তো সেখানে গিয়ে আমি দেখলাম যে সেখানে অনেকগুলো কমার্শিয়াল সিনেমা হল আছে যেগুলো মোটামুটি 50 to 75 সিটের। আমাদের এখানে যে সিঙ্গেল স্ক্রিনগুলি তখন ছিল এক্সিস্টিং, সেগুলি সবগুলোই দেখবেন যে 300, 400, 500, 600, অথচ সেখানে আপনার অডিয়েন্স কয়জন?
হুম।
জমি নিয়ে সিটি কর্পোরেশনের প্রজেক্ট ছিল ওটা, পাশের যে ল্যান্ড ওনার তা আরেকটা স্কুলে তাদের একটা বিরোধ ছিল। তো একটা পর্যায়ে ওটা নিয়ে মামলা টামলা হয় ইত্যাদি হওয়ার পরে আমাদের বেসমেন্টে ঢোকার যে জায়গাটা, সেই রাস্তাটাই কাট করে। মেয়র আমাকে বারবার বলতেছিলেন যে এই প্রজেক্টটা যে আমরা ই করলাম এবং যে বেসমেন্ট খুব কস্টলি, যে এত কস্টলি একটা ই করলাম, কিন্তু সেখানে আমার কোনো অ্যাক্সেসই নাই, মানে যেই কারণে করা, পার্কিং এর জন্য করা, সেটা কোনোভাবে মানে ওটা ওয়ার্ক করতেছে না।
আচ্ছা। আচ্ছা। ওকে।
তো আমি লোকজনকে ই করবো কি, কি জবাব দিব? তো হঠাৎ আমার মনে হলো যে আপনার যে র্যাম্পটা আছে, যে এরকম একটু ঢালু থাকে গাড়ি ঢোকা জায়গাটা, আমার কাছে মনে হলো যে এইটা তো আমি স্টেপ করে করে আসলে একটা থিয়েটার মতো করতে পারি। আমি ওনাকে বললাম, উনি আমাকে বললো যে ফাইন, কিন্তু আমি এটার পিছনে কোনো ইনভেস্ট করতে পারবো না। আমি বললাম তাহলে আমি কি করতে পারি? বললো তুমি কি ইন্টারেস্টেড? ওই সময়টাতে আমার কি মনে হলো যে আমার ওই মাসুলের জন্য যেসব টাকা পয়সা ছিল সব ওটাতে দিয়ে করলাম আর কি। এবং এটা রেসপন্স কিন্তু খুবই ফ্যান্টাস্টিক।
এবং কথাবার্তা শুনে মনে হয় যে সিনেমাটা বুঝি আপনার দায় দেখানো, সমাজের যে একটা দায় আছে সংস্কৃতি এবং ইসের প্রতি, ওইটার জায়গা থেকে যেটা হওয়াটা দরকার, এইটার ধারণাটা নাই। সিনেমার আমি বলবো, যদি আমাকে বলেন, আমি একটু অল্প করে বলি যে মর্যাদা নাই।
জেনারেলি এটা প্রায়োরিটিতে। কারণটা কি? কারণ এটা ব্যাখ্যা হয় নাই যে আসলে সিনেমাটার প্রয়োজন কি, সিনেমা আসলে কি করে। প্রথমে রাষ্ট্র এবং ইসের সিনেমার মর্যাদা এবং সিনেমা আসলে কি এবং কেন দরকার, এটা একটা পরিষ্কার ধারণা থাকতে হবে। সেটা হচ্ছে পৃথিবীতে যদি দেখা যায় রাষ্ট্রে কোনো রাষ্ট্রের বিপ্লবী বা এদের কারো সিনেমায় সবচেয়ে বড় ভূমিকা থেকে থাকে, তাহলে ইতিহাসে দেখা যাবে সেটা লেনিনের। রাশিয়ান রেভলিউশনের পর লেনিনই সবচেয়ে বেশি বলছে যে cinema is the most important art in this world. যেমন করে সোশ্যাল রিয়েলিজম ফিল্ম নিয়ে ওরা অনেক বাড়াবাড়ি করছে, আবার নানা ধরনের জিগা বের্তভ থেকে শুরু করে অনেক রকম আসছে।
ম্যাক্সিমাম সরকারি ভবনগুলোতে বড় বড় auditorium already there, infrastructure is already there, it's just matter of যে একটা অর্গানাইজ করে এই ছবিগুলোই, অনুদানের ছবিগুলোই দেখানোর একটা ব্যবস্থা।
সরকার কেন সেই উদ্যোগটা নেবে না যে আপনাকে যে টাকাটা দিচ্ছে সেই টাকাটা যেন ব্যাক করে দেয়, কারণ এটা জনগণের ট্যাক্সের টাকা। 40 বছরে যদি 40টা ঠিকঠাক মতো ছবি দর্শকের কাছে যাইতো, তাহলে কি আপনার মনে হয় না যে বাংলাদেশের যে আপনি দর্শক তৈরির কথা বলতেন, একটা দর্শক তৈরি হতো?
যেহেতু তথ্য মন্ত্রণালয়ে 100 রকম কাজ আছে, তার মধ্যে সিনেমাটা দেখা যাচ্ছে মোটামুটি একটা গৌণ দৃষ্টিভঙ্গির মধ্যে আছে তাদের, যে এটা খুব একটা অ্যাটেনশন পাচ্ছে না, বা এফডিসি নিয়ে তারা নানা রকম পরীক্ষা নিরীক্ষা করছে ঠিকই, কিন্তু ঠিক কি করলে এফডিসি মানে সংস্কার করে এটাকে আবার একটা রেভিনিউ পুনর্জীবীকরণ করা সম্ভব, হ্যাঁ, পুনর্জীবিত করা সম্ভব রেভিনিউ সেক্টরটা হিসেবে, সেটা কিন্তু আমাদের কোনো প্রপার ইনপুট বা ইয়ে নাই। ইনভেস্টররা কেন ইনভেস্ট করবে ফিল্মে? হ্যাঁ, তো তাদের আউটপুট থাকতে, আউটলেট থাকতে হবে। আমাদের অনেক ধরনের অল্টারনেটিভ ভেন্যুজ আছে, শিল্পকলা একাডেমি প্রত্যেকটা জেলাতে একটা করে কিন্তু মানে প্রপার থিয়েটার বলবো আর কি, অ্যাটলিস্ট যে বসে যেখানে অ্যাটলিস্ট সিনেমা দেখা যায় এবং with air conditioning system and good projector. তো এইগুলো দেখাশোনার জন্য আসলে যে একটা নির্দিষ্ট মনিটরিং কমিউনিটি থাকার কথা, সেইটা কিন্তু ফাংশন করছে না।
ওটিটিতে যারা ডিসিশন নেয় বা সিনেপ্লেক্স গুলোতে যারা ডিসিশন নেয় যে কোন ধরনের ছবি চলবে, তারা ভীষণ আনফেয়ার।
আমরা যদি ইরানের মোহসেন মাখমালবাফের গাব্বে ছবিটা নিয়ে দেখি, তো গাব্বে তো আমরা সবাই দেখছি, গাব্বে একটা আমাদের খুবই পছন্দের সিনেমা। কিন্তু গাব্বের ঘটনাটা কি হয়েছে? গাব্বের ঘটনাটা হচ্ছে কি যে এটা কমিশন হয়েছিল একটা কার্পেট বানানো নিয়ে। এটা কমিশনটা হয়েছে কিন্তু একটা কার্পেট শিল্প নিয়ে।
কার্পেট শিল্পকে।
ওইটা আউট অফ that এক তৈরি হয়েছে গাব্বের মতো সিনেমা। বাংলাদেশে অনুদান 15 কোটি টাকা, বরবাদ সিনেমার বাজেট 16 কোটি টাকা, সব মিলাই অনুদান 15 কোটি।
এটা আসলে ছিল আমার একটা ওয়ার্ম আপ, বুঝছেন?
আচ্ছা,
ব্যাপারটা হলো আমি অন্য একটা স্ক্রিপ্ট নিয়ে কাজ করতেছিলাম, তো এবং সেটা আমার ফার্স্ট ফিচার হওয়ার কথা ছিল।
ওকে।
তো ওইটা মানে স্ক্রিপ্ট লেখার পর আমি যেটা বুঝলাম যে এটা করতে যে অ্যারেঞ্জমেন্ট লাগবে বা যেই টাকা পয়সা লাগবে, আমি সেটার জন্য কেপাবল না। এবং তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার ওই সময় টিম নাই।
জাস্ট আমি আর যুবরাজ শামীম, আর কেউ নাই, আমরা দুজন শুধু। তো ওইটা অনেক দূর আগে একদম আপনার ট্রিটমেন্ট করে অনেক দূর। তো হঠাৎ মনে হলো যে আমরা ওইটা শুরু করার আগে একটু ওয়ার্ম আপ করে দেখি যে আদৌ এত বড় একটা মানে ফিচার ফিল্মে যেই কমপ্লেক্সিটিস আছে এগুলো হ্যান্ডেল করার মতো কেপেবল আমরা হয়েছে কিনা। তো কি করা যায়? তো ওই সময়টাতে আমার মেয়ের বয়স তখন 6। ও রাতের বেলা ওটা ঘুম পাড়ানোর সময় আপনারা গল্প শোনাইতে হয়। তো গল্প তো খুব লিমিটেড, খুব বেশি গল্প তো আর জানি না। গল্পের স্টক যখন শেষ, সে আবার নতুন গল্প শুনতে চায়, একটা গল্প আবার শুনতে চায় না। তো তখন মনে হলো যে আচ্ছা একটা কাজ করে নিজের ছোটবেলার গল্প বলতে থাকি ওকে। ওগুলি বলতে বলতে দেখলাম সে এটা খুব মজা পাচ্ছে। তো ওই রকম একটা সময় আমার হঠাৎ মনে হলো যে আচ্ছা এইগুলো যদি একটু ভিজুয়াল করি কেমন হয়। তো কোইন্সিডেন্টালি আমার ছোটবেলার এক ফ্রেন্ড, ও আবার লেখালেখি করে, ওর একটা বই পাবলিশ হয় বইমেলায়। ওই বইটা আমার কাছে আসছিল হচ্ছে প্রুফ দেখার জন্য। তো ওইটা প্রুফ দেখতে গিয়ে আমি হঠাৎ মনে হলো যে আমি যে গল্পগুলো আমার মেয়েকে বলতেছি এই সিমিলার গল্প, এবং সেখানে কয়েকটার মধ্যে আমিও ক্যারেক্টার, ঠিক আছে, তো আমাদের নিজেদের গল্প। তখন আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা নিয়ে আমরা শুরু করি। যে ক্যামেরা দিয়ে আমি শুট করছি সেটা কেউ হয়তো স্টিল ছবি তুলতে যাবে না, একটা ডিএসএলআর, একদম বেসিক লেভেলের একটা ডিএসএলআর দিয়ে করা।
আসলে ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকাররা সাস্টেইন করতে হয় অন্য কিছু করে, মানে full time film making cannot help you to survive and মানে ওইটার ওইভাবে করে ওয়ার্ক করছে না আমাদের এখানে অন্তত। আসলে আমাদের এখানকার মানে একজন নারী কবি, তার কথা বলার, তার বিষয়ে নিয়ে ছবি, এবং সেটাও মানে প্রায় 400 বছর আগের, হ্যাঁ, এবং কেবল নারী কবি না, আসলে তিনি একটা দৃষ্টিভঙ্গিরও একটা মারাত্মক একটা পরিবর্তন এনে দিয়েছিলেন সোসাইটিতে, যে এখন তাকে স্বীকার করা হয় প্রথম নারীবাদী কবি হিসেবেও। আসলে মানে একটা কালচারাল গ্লোরি, বা যেটা আসলে ময়মনসিংহ গীতিকার মধ্যে দিয়ে অনেক অনেক আগে থেকেই আমরা জানি যে এটা আমাদের লিটারারি হেরিটেজ সাপোজ। তো সেখানকার একজন মানে ট্রু ক্যারেক্টার, তাকে পোর্ট্রে করা এবং সেই যে পরিবেশ প্রতিবেশের মধ্যে তাকে কাজ করতে হয়েছে সেইটাকে একটা উদ্ঘাটন মানে আবিষ্কার করার মতো। আর কিছু কিছু জিনিস তার চিহ্ন রেখে যায়, যেটা আমরা মানে বিভিন্ন ফিল্মের কাজে দেখি, যে হয়তো কোনো স্থাপনা, হয়তো সেই কবির লেখা, সেই কবির আমরা যখন প্রথম ওকে মানে ওর ওয়্যার অ্যাবাউটস খুঁজতে যাই, তখনই দেখি যে ওই ধরেন নেত্রকোনার গ্রামের দুই পাড়ে আসলে মনসা পূজা চলছিল, এই সময় তার চন্দ্রাবতীর লেখা রামায়ণটা ভেসে আসছে। তার মানে একটা 400 বছরের স্মৃতিবাহিত সাহিত্যকৃতি কিন্তু এখনো মানুষের জনস্রোতের মধ্যে আছে। আমাদের এখানেও মানে এমন সাহিত্য হয়েছে বা এমন লেখক ছিল যারা আসলে ওই সময় হয়তো ইউরোপ আমেরিকা তো ওরকম লিটারেচারের সন্ধান বা ওরকম প্রোগ্রেসিভ কন্ডিশন আমরা পাচ্ছি না যে এটা একটা এপিককে চ্যালেঞ্জ করতে পারে। হ্যাঁ, রামায়ণের মতো একটা 1000 ইয়ার্স এস্টাবলিশড, মানে যেটাকে মেল শোভিনিস্ট এপিক বলা হচ্ছে, সেটাকেও চ্যালেঞ্জ করছেন এরকম একজন লেখিকা from the very East Bengal part of ours. হ্যাঁ,
ওরা যে ডিঙি নৌকা নিয়ে সাগরে যায়, সে তিনটা ঢেউ ক্রস করে, তো থার্ড ঢেউটা সবচেয়ে বড় ঢেউ হয় জোয়ারের সময়।
আচ্ছা। আচ্ছা।
তো সেই ঢেউটা যখন ক্রস করে নৌকাটা প্রায় 90 ডিগ্রি খাড়া হয়ে যায়, মনে হয় যে এই বুঝি ডুবে গেল।
আচ্ছা, ওকে।
তো ওই ইমেজটা আমি তুললাম এবং 2008-এ তোলা সেই ইমেজটা আমার মাথায় থেকে গিয়েছিল।
2008।
অনেক কিছু ব্যাখ্যা করা ফিল্ম নিয়ে কঠিন, কারণ আমার কাছে মনে হয় যে সিনেমা তো দ্ব্যর্থ, মানে অ্যাম্বিগুইটি, তো আপনি লিনিয়ার না তো কোনো কিছু।
আমরা আসলে আনটিল এডিট করার আগ পর্যন্ত আমরা আসলে মানে এটা আদৌ কোনো একটা ছবি হবে কিনা সেটা জানতাম না। It's just আমরা ভাবলাম যে it will be a practice, যদি না হয় দেন ঠিক আছে আমরা একটা প্র্যাকটিস করলাম, আর যদি হয় তাহলে it's very good. Film আপনারা কখনো দেখলে ক্রেডিট লাইনে আমি অনেক জায়গায় এম্বারেস ছিলাম যে আমার নাম কতবার দেব।
এবং আমাদের ডিস্ট্রিবিউটররা আমাদেরকে আসলে যেতে দেয় না এই মানুষদের কাছে, কিন্তু যখন আমরা ডিস্ট্রিবিউটরকে অ্যাভয়েড করে পাশ কাটিয়ে যখন আসলে যাই ছবিটা নিয়ে, তখন কিন্তু মানুষ আমাদেরকে দারুণভাবে এমব্রেস করে নেয়। তো আমার কাছে মনে হয় যে এই এক্সপেরিয়েন্সটা সবার হওয়া উচিত, সব ফিল্ম মেকারের।
না কি কেউ চিন্তা করছে যে ঢাকা শহরে ফুল বিক্রি হবে? এখন তো ফুলের একটা বিরাট বাজার তৈরি হয়েছে, তো why not, আমরা আশাবাদী হতেই পারি মনে হয়।
হবে যে আমাদের ট্রেইলার যেন ফিল্মকে রিপ্রেজেন্ট করে, রাদার দেন এক ধরনের একটা ফাস্ট পেস ট্রেইলার আমরা এডিট করলাম, করে দর্শক মনে করলো যে এটা খুবই, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, কারণ তাদেরও এক্সপেকটেশন অন্য একটা জায়গায় যায়।
প্রতারিত যেন মন না।
সো এইটাও আসলে একটা কনসিডারেশনে আমাদের থাকতে হবে।
এবং এইটা আমার কাছে মনে হয় যে এই যে ফিল করা নিজের লোকদের মধ্যে আসছি, এটা একটা অন্যরকম কমফোর্ট। সেটা আমার মনে হয় নাবিকরাও যখন একসাথে হয় আমার মনে হয় ওরাও একটা কমফোর্ট পায়, সমুদ্রের একটা জগৎ।
তো এইটা মানুষের ক্রাইসিস, মানুষের এক্সিস্টেন্স, এটার সাথে মানে সংযুক্ত আর কি। এটা যতদিন থাকবে ততদিন হয়তো আর্ট থাকবে বা শিল্প চর্চা থাকবে।
এতদিন ধরে এত ঝামেলা, এত কষ্টের পরেও আমরা আসলে সিনেমার সাথে কেন আছি? ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় সিনেমা একটা অল্টার জীবন, এটা একটা ড্রিম। হ্যাঁ, যত এই পৃথিবী বিটার হয়, যত রকম <laughs> সমস্যা হয়, আমরা ততই ফ্যান্টাসি ওটার মধ্যে বাঁচি।